আজকে সকালবেলা উঠতে একটুখানি লেট হয়ে গেছে, একটুখানি বলতে ওই 6:45টার জায়গায় উঠেছি 7:15টার সময়, তাতেই মনে হচ্ছে সব কিছু হাতের বাইরে বেরিয়ে গেছে। হ্যাঁ বলো। তারপরে হচ্ছে ছেলের এই কাণ্ড, আধা কি বাবাকে বলো, আমি তো পারি না ওসব করতে, না আমি তো বাবাকে বলো যাও। আমি এদিকে রান্না বান্নাও চাপিয়ে দিয়েছি, ছেলের স্কুলের টিফিন রেডি হয়ে গেছে, ছেলেও খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, শুধু জামা কাপড়টা পরতে হবে। আধা এখন জামা কাপড় পরে আছে, নিচেরটা পরে নেই। মানে একটুখানি লেট হয়ে গেলে যা হয়, চোখ লেগে গেছিলো বুঝতে পারিনি, ঘুম ভাঙার ভেঙে যায়, কিন্তু কি হয় মাঝখানে মনে হয় একটুখানি ন্যাপ নিয়ে নিই, নিতে গিয়ে পুরো আধা ঘন্টা লেট করে ফেলেছি। তো যাই হোক, এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে আলু পটলের ঝোল হবে, তার সাথে ডিমের অমলেট করে একটা মাখা টাইপের হবে। আজকে শুক্রবার, কদিন ধরে নিরামিষ খাচ্ছি, আর খেতে ভালো লাগছে না। কদিন ধরে কি কালকেই খেয়েছি খালি। কি মাসি? হ্যাঁ লবণ। আজকে সকাল থেকে সুন্দর ওয়েদার আছে, বৃষ্টি বৃষ্টি পড়েনি। বৃষ্টি না, আজকে যদি বৃষ্টি পড়তো তাহলে ঘরে আর জায়গা থাকতো না জামা কাপড় মেলার, প্রচণ্ড বাজে অবস্থা হয়েছিল ঘরের। এই যে দেখো সমস্ত কিছু এখানেই মেলেছি, কিছু করার না। এখন রোদ পাচ্ছে, থাকুক এখানে, রোদটা পাক, তারপরে মাসিকে দিয়ে ছাদে দেওয়াবো। এখন আপাতত মাসি তো লেট করে এসছে, লেট মানে মাসি মাসি টাইমে এসছে, কিন্তু রোদটাকে আমি ফালতু যেতে দেবো, ওই জন্য রোদের মধ্যে দিয়ে রেখেছি। সবটাই হয়ে গেছে। ওখানে আরও অনেক তার বেঁধে দিয়েছি এই বৃষ্টির জন্য ব্যালকনিতেও, যাতে জিনিসপত্র ভালো করে মেলতে পারি। আজকে রোদ উঠেছে বেশ, রোদটা না উঠতে গেলে না খুব সমস্যা হতো। রান্নাবান্না শুরু হয়ে গেছে আমার, আলু পটলের তরকারি শেষের দিকে। লাল শাক এনেছিলাম, এত বেশি মাটি ছিল ভর্তি, ওটা ধুতেই আমার 10-15 মিনিট লেগে গেল। মাসি কালকে শাকটা কেটে দিয়ে গেছিলো, বলে দিয়ে গেছিলো যে মা পুরো মাটি ভর্তি হয়ে আছে। আর বড় জায়গা নেই তো আমার, ছোট ছোট জায়গা ধুতেও অসুবিধা হচ্ছে, অনেক বার করে ধুতে হলো বলে টাইমটা বেশি লেগে গেল। শাকটা চাপিয়েছি, জানি না ভালো মতো ধুতে পেরেছি কিনা ছোট জায়গার মধ্যে, না একটু ঝুড়ি টুড়ি থাকতে গেলে বেশ ভালো হয়। আজকে আলু পটলের ঝোল বানাবো, আর বানাবো হচ্ছে ডিমে অমলেট করে মাখা মাখা করে। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, একটু ঝোলটা রাখতে হবে বলো মাসি, আর একটু ঝোল দিতে হবে। গরম জল করা আছে আমার এখানে, গরম জল করেই রেখেছি। এতদিন পর রোদটাকে দেখে মনটাও ভালো লাগছে, রাস্তাঘাট সব শুকাবে। অবশ্য কালকে দুপুরবেলার পর থেকে আর বৃষ্টি পড়েনি, কালকে 2টো 2:30টার পর থেকে রোদও উঠে গেছিলো। ভেবেছিলাম জামা কাপড়গুলো রোদে দিয়ে আসি, আবার কে মিশুকে একা ছেড়ে ঘরে, মিশু ঘুমাচ্ছিল ঘরে, আর যদি উঠে দেখে আমি চলে গেছি সাথে তাহলে হয়ে গেছিলো ঘুম আর সেদিনকার মতো চলে গেছিলো, ওই জন্য আর অনেক ভালো রোদ উঠেছিল বলো মাসি?
হুম, আমরা অফিস যাচ্ছি রোদ উঠলো।
দুটো, হ্যাঁ অনেক ভালো রোদ, 5টা 6টা অবধি যতক্ষণ সন্ধ্যা পড়েনি সুন্দর রোদ উঠেছিল, দিলে শুকিয়ে যেত, কিন্তু আর ইচ্ছে করেনি। দুটোর সময় খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আবার ছাদে ওঠা নামা কে করবে। এখন 9:15 মতো বাজে, ঘরে লাইট চলছে, 9:15 মতো বাজে। আমার রান্না বান্না 8:45টাতেই শেষ হয়ে গেছে। মিস্টার সিনহাকে খেতেও দিয়ে দিয়েছি। মাঝখানে গেছিলাম হচ্ছে জিনিসপত্রগুলো যেগুলো রোদে ছিল ওগুলোকে উল্টোতে। মাসি খাবারগুলো একটু ঢেকে দাও না মাসি, কই? আজকে আমাদের কী কী রান্না হয়েছে তোমাদেরকে তো দেখিয়েছি। একজন খেতে বসেছে, এখানে আলু পটলের ঝোল হয়েছে, পাতলা করে একটা ঝোল বানিয়েছি, আর ডিম অমলেট করে তার একটা মাখা, আর তার সাথে হচ্ছে লাল শাক ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তার সাথে আরেকজন দই খাচ্ছে, আর আমি তো দই খাই না, ওটা আমার লিস্টে, আমার মেনুর লিস্টে পড়ে না। এখন স্নান পুজো করবো, একটুখানি বসবো, ঘর গোছানো বাকি আছে। আর এতদিন পর রোদ উঠেছে, যা যা পেরেছি মাসিকে দিয়ে না কাচাবো, কারণ 2 সপ্তাহ ধরে আমরা কোনো জিনিস কাচিনি। আজকে মনে হচ্ছে কাচতে হবে। আজকে ভালো রোদ আছে, আবার যদি রোদ না পাই তখন। সময় হয়ে গেছে ছেলেকে নিতে যাওয়ার। আজকে একটুখানি বসার সময় পেয়েছি, একটুখানি বলতে আজকে স্নান করতে ঢুকতে অনেকটা টাইম লেগে গেছিলো, মিস্টার সিনহা বেরোতে টাইম লেগেছে। ও যতক্ষণ না বেরোয় ততক্ষণ আমাকে ওর সামনে থাকতে হয়, নাহলে এটা কই সেটা কই বাথরুম থেকে আমাকে আওয়াজ দেবে, আর আমার শান্তি মতো স্নান হয় না। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি, যাবো। আর আজকে ওয়েদারটা সত্যিতেই খুব সুন্দর। বাড়িতে যা যা ছিল মাসিকে দিয়ে কাচিয়ে দিয়েছি। ওয়াশিং মেশিন ভর্তি রয়েছে, ওয়াশিং মেশিন আজকে চালানো যাবে না, কিন্তু বাকি যেগুলো হাতে কাচা সেগুলো মাসিকে দিয়ে ধুয়ে দিয়েছি। মাসি ছাদে মেলেও এসেছে, আজকে শুকিয়েও যাবে তাড়াতাড়ি। সুন্দর রোদ আছে, 1-1.5 ঘন্টা রোদ দিলে ভালোই হবে। কালকে ওয়েদার রিপোর্ট রাত্রেবেলা আমি চেক করেছি, সারা রাত বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না, সকালেও ছিল না, মানে আজকে সারাদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কিন্তু পরশু দিন আবার চেক করেছিলাম, কালকে সারাদিন বৃষ্টি পড়েছে। মানে পরশু দিন রিপোর্টে দেখিয়েছিল বৃষ্টি পড়বে না, এগুলো ভুলভাল মাঝে মাঝে দেখায়। কালকে রাতে যখন মিসেস ওনাকে বললাম বৃষ্টির সম্ভাবনা নাই, কালকে আমি কাছাকাছি করতে পারবো, ও বললো তুমি পরশু দিনও দেখেছো বৃষ্টি হয়েছে সারাদিন। মাসি আসছি, মাসি সমস্ত কাজ হয়ে গেছে, শুধু ঝাড়া মোছাটাই বাকি আছে। সকাল সকাল রান্না হয়ে গেলে এটা একটা সুবিধা, শুধু ভাতটাই বাকি আছে, সব কিছু হয়ে যায়। মিসেস সিনহার জন্য শুধু সকালবেলা একটুখানি ভাত করি, ঠান্ডা ভাত সকালবেলা, দুপুরবেলা খাওয়া যায় না, ওই জন্য করিও না, ওর জন্য একটু করে নিই। আর আমরা দুপুরবেলা খাওয়ার আগে 12টা 12:30টার সময় ভাত চাপাই, যেটা আমরা দিনের বেলা খাই আর রাত্রেবেলা খাই। যাই হোক চলো বেরোই, অনেক কথা বলে নিয়েছি, হাঁপিয়ে গেছি আজকে, অনেক কাজ করতে হয়েছে আজকে। উঠতে দেরি করে দিয়েছি আধা ঘন্টা, তার কারণে দৌড়ে দৌড়ে কাজ করেছি।
এখন কেবলমাত্র মিশুকে পড়াশোনা করিয়ে উঠলাম। এখন বাজে হচ্ছে 8টা। আজকে হচ্ছে শুক্রবার, কালকে মিশুর স্কুল ছুটি, মিসেসরা অফিস ছুটি। তো কি যেন বলে, মিশুর বন্ধুদেরকে ডেকেছি, বন্ধু আর তার মা বাবা আসবে, একটু বাড়িতে খেলাধুলা করবে বাচ্চাগুলো। এমনিতেও সব দিনই আমরা ব্যস্ত থাকি, ওদের জন্য আলাদা টাইম বার করা হয় না। আর ওদেরকে বাইরে কোথায় নিয়ে যাবো, বাচ্চারা তো বাইরে অতটা কমফোর্টেবল থাকে না, দুষ্টুমি করে। তার থেকে ভালো বাড়িতেই আসবে, ওরাও একটু বাচ্চারা নিজেদের মতো টাইম স্পেন্ড করে, আমরাও একটু গল্প টল্প করবো। তো রাত্রেবেলা আজকে বানাবো হচ্ছে চিকেন। আমার তো দিনের সমস্ত কিছু বানানোই রয়েছে, কিন্তু হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছে, তো মিসেস নাকে বললাম চিকেন নিয়ে আসবে। তো আমি চিকেনের প্রিপারেশন কিছু করা নেই, আমি করবো এখন। কেবলমাত্রই মিশুকে পড়াশোনা করিয়ে উঠেছি, 8টা বেজে গেছে। তো যাই হোক, একটু ওদেরও লেট হবে, কারণ দাদা চেম্বার করে আসবে, তো ওই 9টা 9:30টার পরেই আসবে হয়তো, তো ততক্ষণে আমার হয়েও যাবে। তো যাই হোক, এখন চিকেনের জন্য যা যা লাগবে সেগুলো করবো। আগে থেকে জানতে গেলে ভালো হতো, মাসিকে দিয়ে করিয়ে নিতে পারতাম। মাসি জিজ্ঞেসও অবশ্য করছিল যে দিদি আজকে কিছু করবে নাকি, তা আমি বললাম আজকে শুক্রবার সমস্ত রান্না হয়ে গেছে, আজকে আবার কি করবো। তখন আমাদের প্ল্যান হয়নি, যাই হোক কিছুক্ষণ আগেই প্ল্যানটা হলো। তো চলো শুরু করি সব কিছু। আর হচ্ছে রাত্রি 10টা, আমার রান্না বান্না শেষ হয়েছে 9টার সময়। মিশুকে খাওয়ালাম, এই কেবলমাত্র ভাতটা নামালাম, ভাত শেষ হয়ে গেছিলো ওই জন্য ভাতটা করলাম। আর চিকেনের আউটলুকটা তোমাদেরকে দেখাই, এই যে আমার চিকেনের আউটলুক, হাঁড়িতেই করেছি, আলু ছাড়া চিকেন। মিশুকে খাওয়ালাম, তখনই টেস্ট করেছি, খুব সুন্দর হয়েছে। হাঁড়িতে না ভালো হয়, খুব সুন্দর টেস্ট হয়। এখন যারা আসবে তাদের অপেক্ষায় রয়েছি, পূজারা কখন আসছে সেটা হচ্ছে, পূজাদেরকেই ডেকেছি, ওরা কখন আসছে সেটাই হচ্ছে ব্যাপার। আসুক, আসলেই গল্প করবো, তখন খাওয়া দাওয়া।